শিলচর কালাইন রোডের সিঙ্কিং জোন এলাকায় সন্ধ্যা 7টা থেকে দু চাকার গাড়ি ছাড়া সকল প্রকার যানবাহন চালানো নিষিদ্ধ ঘোষণা করল কাছাড় প্রশাসন। দুর্যোগ মোকাবিলায় একের পর এক জরুরি পদক্ষেপ নিচ্ছে প্রশাসন। প্রতিকূল আবহাওয়া এবং বন্যা পরিস্থিতির উপর লক্ষ্য রেখে সন্ধ্যা 7টা থেকে শিলচর কালাইন রোডের সিঙ্কিং জোন এলাকায় দু চাকার গাড়ি ছাড়া যানবাহন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে আজ থেকেই। কাছাড় জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের চেয়ারম্যান তথা জেলা ম্যাজিস্ট্রেট রোহন কুমার ঝা আজ এক নির্দেশিকায় জানিয়েছেন, জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণ এবং প্রতিকূল আবহাওয়ার বিষয়ে ভারতীয় আবহাওয়া অধিদপ্তর জারি করা আবহাওয়ার পূর্বাভাসের পরিপ্রেক্ষিতে বরাক নদী ইতিমধ্যেই বিপদসীমা অতিক্রম করেছে এবং শিলচর তারাপুরের শিববাড়ির ডুবন্ত অঞ্চলের ঝুঁকিপূর্ণ অবস্থার পরিপ্রেক্ষিতে 30 মে অর্থাৎ আজকে থেকেই শিলচর কালাইন রোডের সিঙ্কিং জোন এলাকার রায়গড়, দাসপাড়া ও শিববাড়ি এলাকায় সন্ধ্যা 7টা থেকে দু চাকার গাড়ি ছাড়া ভারী, মাঝারি, হালকা যানবাহন চালানো নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা আইন 2005-এর ধারা অনুযায়ী এই নির্দেশ দেওয়া হয়েছে। এই আদেশের কঠোর প্রয়োগ নিশ্চিত করতে সংশ্লিষ্ট বিভাগকে নির্দেশ দেওয়া হয়েছে।